শিলিগুড়ি শহরে পৌঁছে অনিমেষ করুণা সিন্ধুর কাছে বিদায় নিল। ঠিক হলো বিকেল চারটের সময় স্টেট বাসের টার্মিনালের সামনে ওদের জন্য অপেক্ষা করবে। সামনের সিটে ছেলেটা তখন প্রায় আউট, কিন্তু তবু তার তাল ঠিক আছে। বলল, আজ বিকেলে নয়, কাল সকাল আটটায় দেখা হবে, আজ আমরা ফিরছি না। করুণা সিন্ধু পেছন থেকে চোখ টিপল। ছেলেটার কথায় গুরুত্ব দিতে নিষেধ করল সে, অর্থাৎ আজই ফিরে যেতে হবে। জিপ চলে গেলে অনিমেষ হাঁটা শুরু করল। সঙ্গে কোনো মালপত্র নেই, কেমন হালকা লাগছে তাই। শিলিগুড়ির সব রাস্তাঘাট সে চেনে না, কিন্তু মোটামুটি একটি আন্দাজ রেখে এগোচ্ছিল। দুপাশের বাড়ির দেওয়ালগুলোই আন্দোলনের নানা স্লোগান লেখা, অথচ লোকজন যে সেগুলো খুব আগ্রহের সঙ্গে পড়ছে এমন দৃশ্য তার চোখে পড়ল না। হয়তো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে সবাই। কিন্তু কিছু দূর যেতে যেতেই এক ধরনের পোস্টার চোখে পড়ল অনিমেষের। হটকারী দূর হাঁটো, সিআইএর দালাল নকশাল নিপাত যাক। দেওয়ালে লিখে বিপ্লব হয় না, হবে না। যারা এই স্লোগান লিখেছে তারা নিজেদের অস্তিত্ব লুকোয়নি। চোয়াল শক্ত হলো অনিমেষের। কংগ্রেস থেকে এইসব কথা লিখলে তার একটা মানে বোঝা যেত, কিন্তু সংশোধনবাদের শীর্ষবিন্দুতে না পৌঁছালে এরকম বিরোধিতা করা সম্ভব নয়। অর্থাৎ বিরোধ শুরু হচ্ছে এবং তা হচ্ছে একটি মার্ক্সবাদীদের সঙ্গেই। চমৎকার। রাস্তার পাশে ডাক বক্সে মাধবীলতাকে লেখা চিঠি ফেলে বারিন্দার দোকানের কাছাকাছি এসে দাঁড়ালো অনিমেষ। মার্কেটের ভেতরে চট করে ঢুকতে রাজি নয়। ওখানে পরিস্থিতিটা কেমন তা না জানলে মুশকিলে পড়তে হতে পারে। সে রাস্তার দুপাশে তাকালো। খুবই স্বাভাবিক জীবন। তবু কিছুক্ষণ অপেক্ষা করল অনিমেষ, যদি কোনো পরিচিত মুখ চোখে পড়ে তাহলে ভালো হয়। তারপর যেন দোকান খুঁজছে এমন ভঙ্গিতে মার্কেটের ভেতরে ঢুকে পড়ল। একটু এগোতেই বারিন্দার দোকান নজরে এলো। বন্ধ। ভালো করে চোখ বুলিয়ে নিঃসন্দেহ হয়ে অনিমেষ বাইরে বেরিয়ে এলো। কি ব্যাপার, এত বেলা পর্যন্ত বারিন্দার দোকান বন্ধ থাকার কথা নয়। কিছু হয়ে গেল নাকি? পুলিশ এখানে হানা দিয়েছিল কিনা বোঝা যাচ্ছে না। যাই হোক, বারিন্দার বাড়িতে যাওয়া উচিত হবে না।
ওদের যে আড্ডায় খবরাখবর পাওয়ার জন্য দেখা করার কথা ছিল সেখানের কি অবস্থা কে জানে। আগে যতবার এসেছে এই বারিন্দার মাধ্যমেই কাজ হয়েছে। ভেতরে ভেতরে একটু নার্ভাস হয়ে পড়ল অনিমেষ। কি করবে বুঝে ওঠার আগেই সে ছেলেটাকে দেখতে পেল। রাস্তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে, যেন একটু আলো দেখা গেল। এই ভঙ্গিতে অনিমেষ পা চালালো। ছেলেটি বোধহয় অনেক আগে থেকেই তাকে লক্ষ্য করছিল, কারণ অনিমেষ এগোনো মাত্রই সে অলস ভঙ্গিতে হাঁটতে লাগলো। দূরত্বটা কমতে দিচ্ছে না, অথচ হাঁটা চলায় ব্যস্ততাও দেখাচ্ছে না। ব্যাপারটা বুঝতে পেরে অনিমেষ আর ব্যস্ত হলো না। শিলিগুড়ি টাউন স্টেশনের কাছে এসে ছেলেটা দাঁড়ালো। লেভেল ক্রসিং বন্ধ, সার দিয়ে দুপাশে গাড়ি দাঁড়িয়ে আছে, ভিড় ভাট্টায় একাকার। অনিমেষ কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি ব্যাপার? খুব খারাপ, বিজনেসের বারোটা বেজে যাবে। সে তো বুঝলাম, কিন্তু কি হয়েছে? দাদাকে শুইয়ে দিয়েছে ওরা, খুলে বলো। বারিন্দা মার খেয়েছে জানতে পেরে মাথা গরম হয়ে গেল অনিমেষের। সে ছেলেটিকে নিয়ে প্রায় বাতিল হয়ে যাওয়া প্ল্যাটফর্মের ওপর গিয়ে দাঁড়ালো। জায়গাটা এককালে রমরমা ছিল, এখন স্টেশন হিসেবে এর কোনো গুরুত্ব নেই, ফলে লোকজন চোখে পড়ে না। ছেলেটি বলল, পার্টির বাবুরা খুব শাসিয়ে গিয়েছিল দাদাকে। নকশালদের সঙ্গে নাকি দাদা যোগাযোগ রাখে। দাদা অস্বীকার করেছিল, কিন্তু ওরা বিশ্বাস করেনি। তারপর পুলিশ এসে একদিন খুব জেরাটেরা করে গেল। আমি ভাবলাম আর দোকানে আড্ডা বসবে না, কিন্তু কোথায় কি, ওই ছেলেগুলোর আশা বন্ধ হলো না। শেষে এই গত রাতে ওরা এসে হামলা করলো, বোমা মারলো, আর দাদাকে দোকান থেকে বের করে দিয়ে প্রায় মেরেই ফেলেছিল। অল্পের জন্য বেঁচে গেছে। বলে গেছে দোকান যেন আর খোলা না হয়। ওদের চেনো? হ্যাঁ, পার্টির বাবুরা। বারিন্দা এখন কোথায়? বাড়িতেই। সকালে আমাকে পাঠালো হালচাল দেখতে। আমি এসে আপনাকে দেখতে পেলাম। এখন যে কি হবে বুঝতে পারছি না। অনিমেষ আর সময় নষ্ট করল না। ছেলেটিকে সেখানেই ছেড়ে দিয়ে একটা রিকশা নিয়ে শটান বারিন্দার বাড়ির দিকে রওনা হলো। বারিন্দার সঙ্গে অবিলম্বে দেখা করা দরকার। ওখানে গেলে বিপদ হবে কিনা সে ভাবনা এখন মাথা থেকে উড়ে গেছে।
এক ডাকেই সাড়া পাওয়া গেল। জানালা দিয়ে শব্দ এলো, কে? আমি অনিমেষ। কয়েক মুহূর্ত। বারিন্দার মা দরজা খুললেন। একটু অচেনার ভাব, কিন্তু সেটা খুব দ্রুত কেটে গেল। ছেলেকে কেন মারল ওরা? আমি জানি না। অনিমেষ মাথা নিচু করল। আমি ওকে জানি, ও তো কোনো দোষ করেনি, তবে কেন মারল? বৃদ্ধার গলা এখন থমথম করছে। ঠিক সেই সময় অনিমেষ বারিন্দার গলা শুনতে পেল, ওকে ভেতরে আসতে দাও মা। খুব অনিচ্ছার সঙ্গেই বৃদ্ধা একপাশে সরে দাঁড়ালেন। অনিমেষ বারিন্দার ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে চমকে উঠল। সর্বাঙ্গে ব্যান্ডেজ, বারিন্দা শুয়ে আছেন। চোখ, নাক এবং ঠোঁট ছাড়া দেখা যাচ্ছে না। ওকে দেখা মাত্রই বললেন, অনেকদিন পর রেস্ট নিচ্ছি ভাই, এভাবে শুয়ে থাকা তো হয় না। বারিন্দাকে যারা আঘাত করেছে তাদের অনিমেষ চেনে না, কিন্তু এই মুহূর্তে তার নিজেকে অপরাধী বলে মনে হচ্ছিল। সে এগিয়ে যেতেই বারিন্দা বিছানার একটা পাশ দেখিয়ে বললেন, বসো ভাই। অনিমেষ বুঝতে পারল বারিন্দার নড়াচড়া করতেই অসুবিধা হচ্ছে। সে গম্ভীর গলায় জিজ্ঞাসা করল, কি হয়েছিল? ইংরেজরা বলে না, এসবই খেলার একটা অংশ, তাই। জলে নামো, কিন্তু বেনি ভেজাবো না, তার কয়দিন চলে। কিন্তু তুমি খবর পেলে কি করে? তোমার তো এখন হাসিমারায় থাকার কথা। অনিমেষ অবাক হলো। হাসিমারার কথা আপনি জানেন? জেনেছি। অনিমেষের কপালে ভাঁজ পড়েছিল। সে প্রসঙ্গে ফিরে এলো। আপনার দোকানে গিয়ে দেখলাম সেটা বন্ধ। বেরিয়ে এসে আপনার অ্যাসিস্ট্যান্টের দেখা পেলাম। তুমি দোকান ঘুরে এসেছো? হঠাৎ বারিন্দা উত্তেজিত হলেন। হ্যাঁ, কেন? খুব অন্যায় করেছ, তোমার এখানে আসা উচিত হয়নি। আমি বুঝতে পারছি না। আ যা হবার তা তো হয়ে গেছে। আমার দোকানের ওপর ওদের নজর আছে। এ বাড়ির মুখের গলিতে ওরা দাঁড়িয়ে আছে। তুমি এখান থেকে যখন বেরোবে তখন সতর্ক হয়ে বেরিও। বারিন্দা যেন হাল ছেড়ে দিলেন। আপনি কি আমাকে খুলে বলতে চাইছেন না? অনিমেষ, এসব নিয়ে কম চিন্তা করাই ভালো। তবু যখন জানতে চাইছো বলছি। কিছুদিন হলো সিপিএম নকশালপন্থীদের সঙ্গে সংঘর্ষে নেমেছে। এরা সিআইএর চর, বিদেশি টাকায় গোলমাল করতে চাইছে। এই সব প্রচার তো ছিলই।
এখন পাড়া দখল নিয়ে বোমাবাজি শুরু হয়েছে। এমনকি কোথায় নকশাল অ্যাকশন করবে তাও আগে ভাগে পুলিশের কাছে খবর পৌঁছে যাচ্ছে। তুমি জানো আমার দোকানে এখনকার গল্প লিখিয়েরা আড্ডা মারে। তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। তোমাদের সঙ্গে আমার সম্পর্কের কথা বাইরের কেউ জানে না, কিন্তু তা সত্ত্বেও ওরা এসে আমাকে শাসিয়ে গেল। পরদিনই এলো পুলিশ। ওরা কি করে খবর পেল তা বুঝতে পারলাম না, কিন্তু দল থেকেই খবর বেরিয়ে যাচ্ছে। পুলিশকে উল্টোপাল্টা বোঝাতে পারলেও ওদের বোঝাতে পারছিলাম না, কারণ ওরা বুঝতে পারছে যে একদিন জনসাধারণের সামনে ওদের যে চেহারাটা ছিল তা তোমরা কাগজে বাঘে পরিণত করে দিয়েছ। নিজের অস্তিত্ব বাঁচাবার জন্য ওরা তাই মরিয়া হয়ে পড়েছে। বারিন্দা নিঃশ্বাস ফেলল। সামান্য সময় নিল দম নেবার জন্যে। অনিমেষ চুপচাপ মানুষটিকে দেখছিল। এবার জিজ্ঞাসা করল, ওরাই আপনাকে মেরেছে? বারিন্দা মাথা নাড়লেন, না। তাহলে কে মারল? তোমরা। অনিমেষ সোজা হয়ে বসল। মনুমেন্টের উপর থেকে পড়ে গেলেও ধাক্কা খেত না। বারিন্দা বললেন, ওই ইংরেজদের কথাটা এসবই খেলার অংশ, এভাবেই মেনে নিয়েছি। তুমি কি জানো আন্দোলন এখন দ্বিমুখী হয়ে গেছে। দুটো দল পাশাপাশি কাজ করছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না। এখন মেইন লাইন যাদের হাতে, তাদের বক্তব্য হলো খতম অভিযান চালিয়েই আমরা সমস্ত সমস্যার সমাধান করব। ভারতবর্ষের প্রতিটি গ্রামে খতম অভিযানের মাধ্যমে গেরিলা যুদ্ধ চালানো যায়। এই খতমের সংগ্রামের প্রশ্নে যারা আমাদের বিরোধিতা করবে তাদের আমরা পার্টিতে থাকতে দেব না। কিন্তু এসব করতে গিয়ে আমরা জনসাধারণের কাছ থেকে সরে আসছি। সাধারণ মানুষ এখন তোমাদের ভয় পাচ্ছে। একজন কনস্টেবলকে খুন করে কতটা বিপ্লব করা যায়? পুলিশের যে কর্তারা নকশাল হত্যার মদদ দিচ্ছে তাদের গায়ে হাত পড়ছে না কেন? কলকাতায় যেসব এলাকায় সংঘর্ষ চলছে সেগুলো গরিব মধ্যবিত্তদের জায়গা। পার্ক স্ট্রিট, বড়বাজার এলাকায় কেন অ্যাকশন হচ্ছে না? আমি এসব প্রশ্ন তুলেছিলাম। তারপর সিপিএম থেকে শাসিয়ে গেল, পুলিশ জেরা করলো, আর সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম আমি ব্ল্যাক লিস্টেড হয়ে যাচ্ছি। তোমার বন্ধুরা সন্দেহ করলেন আমি গোপনে ওদের সঙ্গে হাত মেলাচ্ছি।
শুধু সন্দেহের বশে ওরা আমাকে মেরে গেল, যাচাই করার প্রয়োজন বোধ করছে না আজকাল। অনিমেষ স্তব্ধ হয়ে শুনছিল। শুরুতেই যদি পার্টির মধ্যে ভাঙ্গন দেখা যায় তাহলে কাজ হবে কি করে? পার্টির মূল উদ্দেশ্য ব্যাপক গণ আন্দোলন সৃষ্টি করা, গ্রাম অঞ্চলে কৃষকদের মুক্ত অঞ্চলের সঙ্গে ধর্মঘট সংগঠিত করে শাসন যন্ত্রকে চলৎ শক্তিহীন করে দেওয়া, বিচ্ছিন্ন গেরিলা স্কোয়াডগুলোকে সংখ্যায় বৃদ্ধি করে গণমুক্তি ফৌজে পরিণত করা। কিন্তু বিভেদ যদি গোড়াতেই আসে তাহলে এসব হবে কি করে? বারিন্দা বললেন, অনিমেষ, এখন পার্টির মধ্যে হু হু করে বেনজল ঢুকছে। ভণ্ডামি করার এমন সুযোগ কজনে ছাড়ে? যাচাই বাছাই ছাড়া সুযোগ আর নেই। আমার খুব ভয় হচ্ছে অনিমেষ। আপনাকে মারার সিদ্ধান্ত কি পার্টি থেকে নেওয়া হয়েছিল? আমার তো মনে হয় না। আসলে এখন দু চারজন মানুষ যারা সিদ্ধান্ত নিচ্ছে তাই ঠিক। আবার দুটো ভাগ হয়ে যাওয়ায় দু দলের দুরকম সিদ্ধান্ত। কলকাতায় বিদ্যাসাগর বা সুরেন ব্যানার্জির মূর্তি ভেঙে কী লাভ হচ্ছে? অনিমেষ, আমার মনে হচ্ছে কেউ কিংবা কারা অত্যন্ত চতুরভাবে আমাদের আন্দোলনকে হত্যা করার জন্য এইসব কাজ করাচ্ছে। আমরা তাদের হাতের পুতুল হয়ে যাচ্ছি। কারা আমি জানি না। আপনাকে মারলো তার বিচার হবে না। ছেড়ে দাও। আজ সকালে মহাদেববাবু খবর পাঠিয়েছিলেন, আমিও বলে দিয়েছি এ নিয়ে কোনো ঝামেলা না করতে। মহাদেবদা এখানে এসেছেন? হ্যাঁ। ওহো, তুমি তো জানো না। খুব মুশকিলে আছেন ভদ্রলোক। এখনই ওর একটা শেল্টার দরকার। আমি খাড়া থাকলে। কোথায় আছেন উনি? ঠিকানাটা জেনে নিয়ে অনিমেষ উঠল। বারিন্দা, আমি খুব দুশ্চিন্তা নিয়ে ফিরছি। আপনার গায়ে হাত তুলল কেন ওরা? এভাবে ভাঙন শুরু হলো কেন? এ ভাঙন নেতৃত্ব নিয়ে বাঙালি কাউকে বেশি দিন সহ্য করতে পারে না। গলির মুখে এসে অনিমেষ দুপাশে তাকালো। দুটি ছেলে নিরীহ মুখ করে ওর দিকে এগিয়ে আসছে। অনিমেষ বিপদের গন্ধ পেল। এই ধরনের মুখগুলো অনেক কথা বলে দেয়। তার একটা হাত জামার ভেতরে ঢুকিয়ে রিভলভারের স্পর্শ নিল। কোথায় এসেছেন? একটি ছেলে জিজ্ঞাসা করল। বারিন্দাকে দেখতে। কি নাম? কেন? ঝামেলা না করে নাম বলুন। নামে কি দরকার? নিয়ে চলো। দ্বিতীয়জন অসহিষ্ণু গলায় বলল। অনিমেষ চোয়াল শক্ত করে বলল, কেটে পড়ো, সুবিধা হবে না।
যাবে ফোট। কথাটা শেষ করার আগেই ছেলেটার হাতে চকচকে ছুরি ঝলসে উঠল। অনিমেষ আর দ্বিধা করল না, দ্রুত সরে গিয়ে রিভলভার বের করে চিৎকার শুরু করল, নড়লেই শেষ করে দেব, ছুরি ফেল। ছেলে দুটো আচমকা রিভলভার দেখে এতটাই ঘাবড়ে গিয়েছিল যে ওদের মুখ হা হয়ে গেল। ছুরিটা মাটিতে পড়ল ঠক করে। অনিমেষের কানে দ্রুত জানালা দরজা বন্ধ হবার আওয়াজ এলো। আশেপাশের বাড়ির লোক শামুকের খোলে মুখ লুকোচ্ছে। অনিমেষ আর সময় নষ্ট করল না, সে দ্রুত রাস্তা পেরিয়ে একটা রিকশায় উঠে চলতে বলল। লোকটা তার হাতের রিভলভার দেখে জোরে জোরে প্যাডেল ঘোরাতে লাগলো। অনিমেষ পেছনে তাকিয়ে দেখল ছেলে দুটো তখনও নড়ছে না। ওরা যেন কি করবে বুঝতে পারছে না। রিভলভারটা লুকিয়ে রাখল অনিমেষ, কিন্তু ততক্ষণে অনেকেই এটার অস্তিত্ব জেনেছে। জানুক, আর লুকোচুরি করে কি হবে। মাইল দুয়েক এলোমেলো ঘুরে রিকশাওয়ালা মাথা নেড়ে প্রায় ছুটে চলল রিকশা নিয়ে। লোকটা ওর কাছ থেকে পয়সা নিল না কেন? ভালোবেসে নিশ্চয়ই না। রিভলভারটা দেখতে পেয়ে লোকটা ওকে ভয় পেয়েছে। অনিমেষের খুব খারাপ লাগলো, কিন্তু এখানে আর দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। সে বেশ কিছুটা এগিয়ে একটা পাঞ্জাবির দোকানে ঢুকে কিছু খেয়ে নিল। এখন ভর দুপুর। অনিমেষ নির্দিষ্ট ঠিকানায় মহাদেবদাকে খুঁজে পেল। এক মুখ দাড়ি। মহাদেবদাকে খুব অসুস্থ দেখাচ্ছে। ওকে দেখে বললেন, কিছুতেই তোমার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তোমার খবর যারা জানে তারা তো এখন আমার শত্রু। মানে আমরা এখন বিরোধী পক্ষ অনিমেষ। যা হোক, তুমি কেমন আছো? চলছে। তুমি কোন দলে অনিমেষ, খতমপন্থী না বিরোধী? ঠিক করিনি। আমার একটা থাকার জায়গা দরকার কদিনের জন্যে। তুমি সেরকম কোনো জায়গার সন্ধান জানো? অনিমেষ একটু দ্বিধা করল না, মাথা নাড়ল সম্মতির। আমি তোমাকে বিশ্বাস করতে পারি নিশ্চয়ই। মহাদেবদা যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন, তারপর চোখ বন্ধ করে বললেন, গত সপ্তাহে বরানগরে পুলিশ সুভাষকে মেরে ফেলেছে।
আজ আমরা শুনলাম কালবেলা উপন্যাসের একত্রিশতম পর্ব। আজকের এই উপন্যাস পাঠ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নোটিফিকেশন বারটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি এরপরে নেক্সট ভিডিওটি দেব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। সবাইকে টাটা জানিয়ে এই পর্যন্তই শেষ করছি।